Lord's থেকে শুরু, লর্ডসেই শেষ। মাঝে কেটে গেছে 2 দশক। হাত ঘুরিয়েছেন 39,000 বার, উইকেট তুলেছেন 700টি। সংখ্যায় আবদ্ধ নয়, তৈরি করেছেন অসংখ্য স্মরণীয় মুহূর্ত। এতক্ষণে হয়তো চরিত্রটা আঁচ করতে পেরেছেন, জেমস অ্যান্ডারসন। সুইং যদি মোনালিসা হতো তবে জেমস অ্যান্ডারসন হতেন একালের লিওনার্দো ভিঞ্চি। লাল বলের ক্রিকেটে ইংল্যান্ড তো বটেই, তাবৎ ক্রিকেট দুনিয়ার অন্যতম সফল নাম জেমস অ্যান্ডারসন। 21 বছরে শুরু করেছিলেন টেস্ট ক্রিকেটের পথচলা। সেই থেকে দেন জ্ঞান ওই লাল বল আর সাদা পোশাকে। বয়স গড়িয়ে এখন পড়তির দিকে, চলতি মাসেই পা রাখবেন 42 বছরে। তাতে কি টেস্ট ক্রিকেটের গোটা ইতিহাসে যেন নিজের করে নিয়েছেন অ্যান্ডারসন। টেস্ট ক্রিকেটের সর্বোচ্চ উইকেটের তালিকায় মুত্তিয়া মুরালীধরনের 800 উইকেট ও শেন ওয়ার্নের 708 উইকেটের ঠিক পরের নামটাই জেমস অ্যান্ডারসনের, যা পেসারদের মধ্যে সর্বোচ্চ। বহু আগেই ছাপিয়ে গেছেন কোর্টনি ওয়ালশ ও গ্লেন ম্যাকগ্রাদের মতো কিংবদন্তিদের। তবে উইকেটেই আটকে নেই অ্যান্ডারসনের বর্ণাঢ্য ক্যারিয়ার। সচিন টেন্ডুলকার ও শিবনারায়ণ চন্দ্রপলের পর সবচেয়ে বেশি টেস্ট খেলা ক্রিকেটারের নামটিও জেমস অ্যান্ডারসন। টেস্ট ক্রিকেটের পাতা উল্টালে এমন অসংখ্য জায়গায় পাওয়া যাবে জেমস অ্যান্ডারসনের নাম। ম্যাচের শুরু থেকে শেষ, নতুন বল কিংবা পুরনো বল, অ্যান্ডারসনের বোলিং ধাঁচ একই রকম। রিভার্স সুইং নিয়ে ক্রিকেটের শুরুর দিকেই থাকবেন তিনি। যে কোনো দিন যে কোনো সময় বল হাতে প্রতিপক্ষের ব্যাটিং লাইনের জন্য ভয়ঙ্কর রূপ নিতে জানেন জেমস অ্যান্ডারসন। 35 বছর বয়সে যেখানে থেমে যায় অনেক ক্রিকেটারের ক্যারিয়ার, সেখানে 35 বছর পর যেন তারুণ্যে ফিরে গেছেন অ্যান্ডারসন। 35 বছর পার করা কোর্টনি ওয়ালশ, রিচার্ড হ্যাডলি কিংবা গ্লেন ম্যাকগ্রাদের মতো পেসারদের মধ্যে সবচেয়ে সফল নামটা অ্যান্ডারসনের। 35-এর পর 62 টেস্টে উইকেট তুলেছেন 220টি, এর মধ্যে 10 বার নিয়েছেন 5 উইকেট। শুধু পেস স্বর্গে নয়, এশিয়ার মতো স্লো উইকেটেও পেসারদের মধ্যে অন্যতম সফল নাম জেমস অ্যান্ডারসন। এশিয়ার মাটিতে ক্যারিয়ারের চিরপ্রতিদ্বন্দ্বী ডেল স্টেইনের সঙ্গে যৌথভাবে রয়েছে 92 উইকেট। অবশ্য স্টেইনের চেয়ে 10 ম্যাচ বেশি খেলেছেন তিনি, তবে ক্যারিয়ার জুড়ে দুজনেই ছিলেন একই ঘরানার বোলার। জেমস অ্যান্ডারসনের ক্যারিয়ারের আলোচনায় ফিকে যাবে যদি স্টুয়ার্ট ব্রডের নাম না নেওয়া হয়। এক যুগের বেশি সময় ধরে ইংল্যান্ডের পেস ইউনিটের নেতৃত্ব দিয়েছেন এই দুই কিংবদন্তি। ক্রিকেট ইতিহাসের সেরাই জুটি বল হাতে 138 টেস্টে তুলেছেন হাজারখানেক উইকেট। বহু আগেই ছাড়িয়ে গেছেন বিখ্যাত ওয়াকার ইউনুস, ওয়াসিম আকরাম জুটিকে। স্টুয়ার্ট ব্রডের পর এবার নিজের বনেদি ক্যারিয়ারের ইতি টানতে যাচ্ছেন লর্ডসের ঘাসে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজের বিদায়ী টেস্ট খেলতে নামার আগে চেষ্টা করছেন নিজের কান্নাটা চেপে রাখার।